একটা ভিডিও নেন তো আমার মামার।
না,
সুন্দর সুন্দর কিছু বলো মামি।
গত বছরের তুলনায় এবছর আপনাদের আয়োজনটা কিরকম?
এদিকে গত বছরের তুলনায় এই বছর আরো বেশি আয়োজন, মানে আয়োজন অনেক ভালো, প্লাস পুরস্কারের যে বিষয়টা গত বছরের তুলনায় এই বছর আরো অনেক দ্বিগুণ পুরস্কার আর কি আমরা করছি।
নবগ্রাম দিগ্বিজয় ক্লাবের সাত নম্বর ওয়ার্ডের।
পুরস্কার হিসাবে আমাদের থাকছে আপনার ফার্স্ট প্রাইজ হিসেবে থাকছে তেতাল্লিশ inch T V, L E D smart T V, আর ধরেন আরো অনেক একাধিক টিভি আছে, প্রায় দশটা পনেরোটার মতন টিভি আছে, একাধিক মোবাইল ফোন আছে।
T V,
তো সব মিলে আলহামদুলিল্লাহ আমরা উপভোগ করতে পারছি।
মানে গরু নিয়ে আসলে তাকে কিছু না কিছু পুরস্কার মানে দেওয়ার আয়োজন আছেই আপনাদের, মানে খালি হাতে ফেরত যাবে না।
না না, খালি হাতে দিব দিব খালি হাতে মানে ফেরত যাওয়ার কোনো অপশন নাই। গরু নিয়ে আসলে অবশ্যই সে পুরস্কার পাবে।
ধন্যবাদ আপনাকে আমার ঘোস্তা টিভি দেখার দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি এখন স্টেজের দিকে যাব, পরবর্তীতে আবার আবার আপনার কাছে আসবেন ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ। আমাদের।
যেমনটি দর্শক বলছিলাম বলছিলাম যেমনটি বলছিলাম আমি একটা ভলেন্টিয়ারের কাছে আমি অল্প একটু সময় কথা বলছিলাম। তারা বলছে গত বছরের তুলনায় গত বছরের তুলনায় এবছর জাঁকজমকপূর্ণ মেলাটি কিন্তু আরম্ভ হয়েছে এবং শেষ হবে ইনশাল্লাহ জাঁকজমকপূর্ণ হয়ে। ভলেন্টিয়ার আরও বলেছেন যে এবছর অনেকটা আনন্দ এবং সহিত ভালোবাসার সহিত কিন্তু এই মেলা উদযাপন হচ্ছে। তো দেখা যাচ্ছে যে এখানে বিশাল একটি টেলিভিশন, টেলিভিশনটি কিন্তু ফার্স্ট প্রাইজ হিসেবে দেওয়া হইতেছে। আর দর্শক, প্যান্ডেলের মাধ্যমে আপনারা যা দেখতেছেন, বিশেষ কিছু অতিথি আমাদের মাঝে আছে, তাদেরকে আমি দেখাইতেছি এবং আপনারা পরিচিত হন। নবগ্রাম ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে কিন্তু এই প্রতি বছরেই এই মেলাটা কিন্তু উদযাপিত হয়। তো এবছর একটু ব্যতিক্রম, সবার জন্য কিন্তু প্রাইজের ব্যবস্থা আছে।
দর্শক, এটা খুব বিপজ্জনক একটি খেলা, যেহেতু গরু এবং ঘোড়া দৌড়ের যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমাদের এই মানিকগঞ্জের নবগ্রাম ইউনিয়নের যে নবগ্রামের যে এই স্কুলের মাঠে যে এই খেলাটি প্রতি বছরই হয়, সেই বিষয়টা আপনারা অবশ্যই জানেন। আর গরুর বিষয়টা যেমন, গরু কিন্তু খুবই একটা বিপজ্জনক একটা প্রাণী, যে কোনো সময় যে কোনো মানুষকে আঘাত করতে পারে। তাই সবাই
চারটি চারটি দরজা, চারটি গেট পরিষ্কার রাখার জন্য ভলেন্টিয়ার ভাইদের।
দর্শক, প্রতিবারের মতোই আমাদের এই মেলা ঘিরে কিন্তু অনেক নানান রকমের আয়োজন থাকে এবং বিভিন্ন জায়গা থেকে আসা মিডিয়া লোক এবং বিভিন্ন চ্যানেলের লোক কিন্তু আমাদের এই মেলায় কিন্তু আসে এবং বিভিন্ন ধরনের ভিডিও করতে থাকে। আর এরা কিন্তু উপভোগ করে এই গরু ঘোড়া দৌড়। আজ কিন্তু এই সবাই কিন্তু এসেছেন এই মেলাকে উপভোগ করার জন্য। পুরনো এই ঐতিহ্য ধরে রাখার জন্য যুগ যুগ অনেক দিন যাবত এই মেলায় কিন্তু আমরা আসি এবং মেলা উপভোগ করি। দর্শক, আমরা একটু আগে যা কমিটির একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আজকের এই মেলায় কোনো কমিটি আছে কিনা, কিন্তু এই মুহূর্তে আমরা তা জেনেছি তো পুরো এই গ্রামের সকল মানুষ এবং সকল ময়মুরব্বিয়ান এবং বয়োজ্যেষ্ঠ এবং এলাকার সকল যুবক সহ সকলকে নিয়েই কিন্তু আজকের এই মেলাটা উদযাপন করা হইতেছে। তাই তারা বলছেন যে আমাদের এই মুহূর্তে আপাতত কোনো কমিটি এমনভাবে উল্লেখ করা যাচ্ছে না। দর্শক, এই সমস্ত খেলায় ভিডিও করতে গেলে আমাদেরও অনেকটা রিস্কে পড়ে যেতে হয়, তো তারপরেও আমরা ভিডিও দেই। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমাদের ভিডিও দেখবেন এবং ভিডিও দেখে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আবার যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর যদি এমন মনে করেন যে আমি আমার পরিচিত কাউকে ভিডিওটা দেখাতে চাই, তাহলে আপনারা একটু শেয়ার করতেও পারেন। এই সমস্ত কাজ কিন্তু খুবই খুবই রিস্কের একটা কাজ।
অত্যন্ত রিস্ক, একেবারে বিপজ্জনক একটা কাজ। গরুটাকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু গরুটা এমনভাবে দৌড় দিছে পুরো রাস্তার দিকে। রাস্তায় যদি আমার মনে থাকে যে মানুষ থাকলে মানুষ কিন্তু যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারে। তারপরেও
আব্দুল আল তামিম কলকাতা, আপনি যেখানে থাকেন না কেন মঞ্চে দেখা করে আপনার দুই বোন ফাতেমা এবং শারমিন গুরুতর আহত।
মেলায় মেলায় আমাদের একজন প্রাণের একজন মানুষ আছে, আমি একজন তার সাথে একটু অল্প একটু সময় কথা বলবো। তো আমাদের মাননীয় একজন শিক্ষক, উনি আমাদের গুস্তার স্কুলে অনেকদিন শিক্ষকতা করছেন। তো আমাদের এই মেলায় আপনার যে নবগ্রামের এই যে মেলাটা কেমন লাগে আপনার? একটু হাতে মাইক্রোফোন একটু কথা
নবগ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম।
আরেকটু দূরে, আরেকটু দূরে দূরে। হ্যাঁ
অনেকদিন সেই এক বছর পর আবার আমরা সেই নবগ্রাম গরু দৌড় দেখার জন্য আসছি। আসলে আজকের এই মেলা, এই গরু দৌড় দেখতে দেখতে পেরে আমার খুব, আমি খুব নিজেই আনন্দিত, খুবই ভালো লাগতেছে। এত মানুষের সমাগম, খুবই ভালো লাগতেছে। আমি সবাইকে বলবো আপনারাও আসেন, আমাদের এই গরু দৌড় উপভোগ করেন। আমি নবগ্রামবাসীকে ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করার জন্য। সেই সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের এই ঘোস্তা টিভি, খুব চমৎকারভাবে আজকের এই সুন্দর মেলার আয়োজনকে আপনাদের মাঝে তুলে ধরেছে। সেই জন্য আমি আমার এই ঘোস্তা টিভিকে ধন্যবাদ জানাই। এবং আপনারাও যারা যারা যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সাবস্ক্রাইবার করে এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, মেলা আমি গত বছরও দেখাইছি, গত বছর আমি মেলা দেখছি, কিন্তু এবছরের মতো এত কেয়ারফুলিভাবে যারা আছেন ভলেন্টিয়ার, বিশেষ করে এলাকার যুবক যারা আছে, তারা কিন্তু তারা কিন্তু প্রচুর পরিমাণ খাটনি খাটছে এবং প্রচুর পরিমাণ পরিশ্রম করতেছে এবং শ্রম দিতেছে। এলাকার লোকজন শ্রম না দিলে কিন্তু মেলাটা আসলে হয় না। তো আমি ভলেন্টিয়ার যারা আছে তাদের সবাইকে ভলেন্টিয়ার যারা আছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই মেলায় এই মেলার ভিতরে সবচেয়ে বড় হইতেছে শৃঙ্খলা। বিশৃঙ্খলা না হওয়ার না হয় তাহলে এই মেলাটা খুব ভালো হয়। তো ভলেন্টিয়ারদেরকে আমি খুব ধন্যবাদ যে তাদের চেষ্টা এবং অনুপ্রেরণার কারণে আমাদের এই দর্শক, যেমন যেমনটি বলছিলাম, কোনো প্রকার বিশৃঙ্খলা যেন না হয় তার জন্য কিন্তু ভলেন্টিয়ারদেরকে কিন্তু খুব সুন্দর মতো দাঁড় করে দেওয়া হইতেছে। দর্শক, বরাবরের মতোই মান্তার মেলা থেকে আপনারা কিন্তু এই নাচটা কিন্তু দেখেছেন। বিভিন্ন অঙ্গ অঙ্গভঙ্গিমায় কিন্তু গরুর সাথে কিন্তু ওকে দেখা যায়। প্রতিবারই কিন্তু যে কোনো মেলায় কিন্তু অংশ অংশগ্রহণ করে।
প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
আবার রিপিট করেন ভাই, মানে এটা হ্যাঁ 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 মানে শুধু সাউন্ডটার দরকার তো আসলে, মানে কি হইলে মানে একটু লং করে নিও, কারণ যাতে ওদের সমস্যা না হয়।
ইউনিয়নের সাত নং ওয়ার্ড এলাকাবাসীর উদ্যোগে গরু ও ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই গরু ও ঘোড়া দৌড় প্রতিযোগিতা একটি শত বৎসর ব্যাপী এই ঐতিহ্যটা নবগ্রামবাসী ধরে রেখেছে। এই নবগ্রামের আরেকটা নাম আছে, এটা জিয়া নবগ্রাম নামেও পরিচিত। এই গ্রামে জিয়াউর রহমান বহুবার এসেছেন। আমরা এই জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে এবং তারেক রহমান আমাদের পথ প্রদর্শক ও মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আফরোজা খান রীতা আপা আমাদের এই ধরনের সংস্কৃতিকে ধরে রাখার জন্য উদ্বুদ্ধ করে থাকেন। তারই ধারাবাহিকতায় আজকে নবগ্রামবাসী একটি ঐতিহ্যবাহী এই আয়োজনকে ধরে রেখেছে। এখানে প্রতি বৎসরই অনেক গরু ও ঘোড়া এসে থাকেন। আমরা এখানে এলাকাবাসীর উদ্যোগে তাদেরকে টিভি, ফ্রিজ, মোবাইল ফোন এই ধরনের গিফট দিয়ে থাকি। এটা আসলে একটা পুরস্কারটাই বড় কথা না, এটা ঐতিহ্যবাহী শতবৎসর ব্যাপী এটা নবগ্রামের একটি মেলা। এটা নবগ্রামবাসী এটা ধরে রেখেছে। আশা করি যুগ যুগ ধরে এই মেলাটা উদযাপিত হবে। প্রতি বৎসরই সরস্বতী পূজার উপলক্ষে এই মেলাটা নবগ্রাম দিগ্বিজয়ী দিগ্বিজয়ী ক্লাব ও নবগ্রাম সাত নং ওয়ার্ডের এলাকাবাসীর উদ্যোগে এই মেলাটা আয়োজন করা হয়। এবং কি আজকে এই মেলার সকল আয়োজক এবং কি গ্রামবাসীরা যারা এই মেলাকে স্বতঃস্ফূর্তভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা ও প্রকাশ করছি। সেই সাথে এখানে যত দর্শক এবং মিডিয়ার ভাইয়েরা সহ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী যারা উপস্থিত হয়েছেন, সবাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তো পরিশেষে সবাইকে একটা সুন্দর।
লাগান ভাই, আমি তো নেই। শেষ হয়ে গেল সাদা করে।
প্রস্তুত করুন, ঘোড়া প্রস্তুত করুন, আপনারা ঘোড়া প্রস্তুত করুন।
দর্শক, এখন শুরু হবে ঘোড়া দৌড়।
আপনারা মাঠটা ক্লিয়ার করে দেন, পুরা মাঠটা ক্লিয়ার করে দেন, পুরা মাঠটা ক্লিয়ার করে দেন।
দর্শক, একটু পরেই আরম্ভ হবে ঘোড়া দৌড়। আমরা উপভোগ করব ঘোড়া দৌড়।
মহিদুর রহমান মহি, মহি তুমি মঞ্চে একটু দেখা করো।
দর্শক দেখছেন ঘোড়া দৌড়। দর্শক, মোট আমাদের এখানে এক দুই তিন কয়টা ঘোড়া আছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘোড়া আছে আমাদের আজকের। এই কেমন লাগতেছে এই বিষয়ে আমরা একটু জানতে চাইতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন নবগ্রাম দিগ্বিজয় ক্লাব এবং নবগ্রাম সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের শত বছর শত বছরের মেলা ঘোড়া দৌড় গরু দৌড়। আমরা প্রতি বছর এই মেলা করে থাকি। ইনশাল্লাহ আগামীতে জানি আরো ভালো হয়, আমরা সুন্দরভাবে করতে পারি এই প্রত্যাশা রেখে এখানে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, প্রায় শেষের সময়, এখন ঘোড়া দৌড়ের ঘোড়া দৌড়ের বিষয়, এখন ঘোড়া দৌড় হবে, ঘোড়া দৌড় হবে এখন। তো
চার চারটি পাক হবে ঘোড়ার, চতুর্থ পাকে ফার্স্ট থার্ড আমাদের নির্ণয় এখান থেকে করা হবে। চার চারটি পাক হবে। এই মাত্র এক পাক শেষ হয়ে গেল, এই মাত্র ঘোড়া দৌড়ের এক পাক শেষ হয়ে গেল, এই মাত্র এই মাত্র দ্বিতীয় পাক শেষ হয়ে গেল, এই মাত্র দ্বিতীয় পাক শেষ হয়ে গেল, এই মাত্র দ্বিতীয় পাক শেষ, দুই দুটি পাক শেষ হয়ে গেল, দুই দুটি পাক শেষ হয়ে গেল, এই মাত্র এই মাত্র শেষ হয়ে গেল তিন পাক, এই মাত্র শেষ হয়ে গেল তিন তিনটি পাক। নির্ণয় করে ফার্স্ট সেকেন্ডে এই মাত্র শেষ হয়ে গেল চার চারটি পাক, চার চারটি পাক শেষ হয়ে গেল, চার চারটি পাক ঘোড়া দৌড় শেষ হয়ে গেল, চার চারটি পাক শেষ হয়ে গেল, চার চারটি পাক শেষ হয়ে গেল আমাদের ঘোড়া দৌড়ে। এই মাত্র ঘোড়া দৌড়ে চার চারটি পাক আমাদের শেষ হয়ে গেল।
এটা সেকেন্ড কাকা।
দর্শক, একটু পরেই শুরু হবে পুরস্কার বিতরণী। আমরা পুরস্কার বিতরণী দেখতে চলে যাচ্ছি। দর্শক, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজের আজান হয়ে গেছে। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান আরম্ভ হবে।
সংবাদ একটি হাজির হন। এখন আমাদের পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হবে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান আরম্ভ হচ্ছে। আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান দেখব, তবে ধৈর্য সহকারে দেখবেন।
এলাকাতে আমরা পাঁচটা মুরব্বীরে আমরা সেটেল করছিলাম, সেই পাঁচটা মুরব্বী যেটা ভালো মনে করছে তাদের চোখে সেই ভাবে আমরা পুরস্কার আজকে দেব। যদি কেউ মনে করেন আমারটাই ফার্স্ট, আমি এলাম সেকেন্ড, মনে কোনো দুঃখ নেন না, এটা কমিটির আমরা কেউ করি নেই। আমরা পাঁচটা মুরব্বী নবগ্রাম ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ পাঁচটা মুরব্বী যাকে ভালো মনে করছি আমরা তাদের ছাইরা দিছি। এবং আমি আসলে এখন তো লিস্ট দেখে নিয়ে কে ফার্স্ট হয়েছে। আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, যে যেটা পাবেন ওইটা আলহামদুলিল্লাহ করেন। আগামীতে আবার ভালো করার চেষ্টা করবো আমরা। ধন্যবাদ সবাইকে।
দিগবিজয় ক্লাব এবং নবগ্রাম ইউনিয়ন সাত নং ওয়ার্ডের জনগণের সার্বিক সহযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল বার্ষিক গরু ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আমি এখন গরু দৌড় প্রতিযোগিতা যারা বিভিন্ন অবস্থানে পুরস্কৃত পাবেন তাদের নাম ঘোষণা করছি। প্রথমে ঘোষণা করছি আজকের এই গরু দৌড় প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন, প্রথম স্থান অধিকার করেছেন রতন ব্যাপারী, সোনাবাবু নবাবগঞ্জ। রতন ব্যাপারী, গরুর নাম ফুলে, সোনাবাবু নবাবগঞ্জ। আমি তাকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দর্শক,
পুরস্কার প্রদান করছেন যিনি আজকে প্রথম পুরস্কার আমাদের উপহার দিয়েছেন আমাদের গ্রামের বড় ভাই জনাব আমজাদ হোসেন পল্টু ভাই। আজকে প্রথম পুরস্কার তিনি, হ্যাঁ প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য রতন ব্যাপারীকে অনুরোধ করছি।
আরে এটা নাম কই দেবো না।
ভাড়ারিয়ার জনাব মোহাম্মদ হজরত আলী, দুইজন দাঁড়ান। দ্বিতীয় পুরস্কার দর্শক আমাদের আপনারা দেখছেন, দ্বিতীয় পুরস্কার প্রদান করতেছে।
দ্বিতীয় পুরস্কার প্রদান করবেন খন্দকার রুমেল রাজু এবং আল্লাহ। দ্বিতীয় পুরস্কার প্রদান করবেন দেওয়ান রাজু, খন্দকার রুমেল এবং নান্নু খান।
দর্শক দ্বিতীয় পুরস্কার প্রদান করছেন
রুবেল ভাই দিক তাকান একটু,
আমি হযরত আলীকে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ ধন্যবাদ, সবাই আবার আসবেন।
ধন্যবাদ সবাইকে। তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার প্রদান শাহিন শাহ, জসিম মোল্লা হাতিমারা, জসিম মোল্লা হাতিমারা শাহিন শাহ গরু।
দর্শক তৃতীয় পুরস্কার
তৃতীয় পুরস্কার দুঃখিত জামাল মোল্লা, জামাল মোল্লা, জামাল মোল্লা হাটিপাড়া শাহিন শাহ গরু।
হাটিপাড়া, হাটিপাড়া জামাল মোল্লা।
তৃতীয় পুরস্কার প্রদান করবেন জনাব আমজাদ হোসেন পল্টু ভাই, দেওয়ান রাজু, সুজন এবং অন্যান্য বৃন্দ। এইমাত্র তৃতীয় পুরস্কার গ্রহণ করলেন জামাল মোল্লা হাতিপাড়া থেকে, অনেক দূর দূরান্ত থেকে।
দর্শক দেখছেন তৃতীয় পুরস্কার প্রদান করা হচ্ছে।
ধন্যবাদ সবাইকে। বদরুদ্দিন খাবারপুর,
দর্শক পুরস্কার পছন্দ হয়নি বলে,
বদরুদ্দিন খাবারপুর পঞ্চম পুরস্কার
চতুর্থ পুরস্কার পছন্দ হয়নি বলে সরতে থেকে
বদরুদ্দিন খাবারপুর পঞ্চম পুরস্কার।
গরুর মালিকরা চলে গেছেন।
ষষ্ঠ পুরস্কার বিলাল খান, বিলাল খান, বিলাল খান।